আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, দাদা আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম। লতিফ চান হয় না যে বদনাম, বাজান চান হয় না যে। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, কথা কয় না। অনেক কারণের মধ্যে এটা মেইন একটা কারণ যে পৃথিবীর কাউকেই নামাজে সালাম দিলে নামাজ হবে না। আর রব্বুল আলামিন আইন করেছেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম না দিলে নামাজ হবে না। মারহাবা কয় না। এই জন্য গত বছরের আগের বছর এই গজলটা আমি লিখেছি, নামাজের ভিতরে কাউকে, সবাই নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের সবাই কেস নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই। হ্যাঁ, চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। মাশাআল্লাহ কয় না? না, আপনার আওয়াজ তো বেশি সুবিধা না, কোনো বেজাল গুজাল আসেননি আপনারা? তো বেজালগুলো না তাহলে জোরে কথা কন না। সুন্নিদের গলার আওয়াজেই তো গৌর গোবিন্দের বিল্ডিং ভাঙছে, কোন ওয়াহাবির আওয়াজে কি বিল্ডিং ভাঙছে নাকি? এটা বুঝতে হবে না। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, চমক নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা, আরগুলা না করে এটা কইয়ে, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, কথা কয় না, ঠিক কিনা? সবাই হাত তুলে স্বীকৃতি দেন।
অলিতলা দরবার শরীফ, অলিতলা দরবার শরীফ, দাদা হুজুর কাবলা, দাদা হুজুর কাবলা। হায় হায় আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। আমার দিলে এশক যাহা, আমার দিলে এশক যাহা বুলবুলেরও দিলে নাই, আমার ফুলে গন্ধ যাহা আর কোনো ফুলে নাই। কথা কয়। এই জন্য বিভিন্ন ফুল দাদা নিয়ে আসে এই স্টেজের মধ্যে, এক এক ফুল এক এক রকমের গন্ধ আপনাদেরকে দিয়ে যায়। কথা কয় না, কথা কয় না। ভাই জানলে সাক্ষী রেখে এখন ভাই আর কি জানি কাটির হাট নাই, কই নাই, কাটির হাট ছিল হুজুরে সম্মানিত এক মোতালেব সম্মানিত, এখন হুজুরে জামিয়ায়। মারহাবা কয় না। কোথায়? জামিয়া আহমদিয়া সিরিকুটি রহমতুল্লাহ আলাইহির দোয়া প্রাপ্ত, নজর প্রাপ্ত, ফয়েজ প্রাপ্ত প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে হুজুর কেবলা অলরেডি বর্তমানে বাচ্চাদেরকে দর্স দিচ্ছেন। হুজুরকে সাক্ষী রেখা নবীর চরণ মোবারকে থাকবো। চিটাগাঙ্গের ছেলেরা লিখেছে, নবী নবী করে আর কত কাল আমি, এটা হলো চিটাগাঙ্গের শিল্পীরা লেখছে। তাই সুরটা আমার ভাল লাগছে। সুরটা ভাল লাগার কারণে এই সুরে আমি একটা নাচ শরীফ লিখেছি, পুরান হয়ে গেছে এটা। তারপর বাইরে যেহেতু পাইছি এক চরণ করে যায় চা খাইতে খাইতে কইবেন তো, ভাই ছাড়া সবাই হাত তুলে ওয়াদা দেন, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। হাত উঠান নাই, আমি এক হাত একের ব্যা হয়ে যাবো কাবেলা। সবাই হাত তুলে আমারটা সহ, নবীর চরণেতে সারা জীবন আমি, সবাই নবীর চরণেতে সারা জীবন আমি, ও ভালোবেসে নবীজিকে ভালো সে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। ও নবী।
সারা জীবন আমি নবীর চরণেতে, সারা জীবন আমি। হাত একটু 1 সেকেন্ড 2 সেকেন্ড রেস্ট নিয়ে আবার ওয়াদা দিয়ে আল্লাহর হাবিবের দেখায় দেন। নবী আমি উঠাইলে উঠাইবেন, নবীর চরণেতে সারা জীবন আমি ও দুরুদে সালামে মিলাদে কিয়ামে, দুরুদ মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। ও নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন আমি। লাস্টের প্যারাটা বলি, মাঝখানের দুইটা বাদ দিলাম। মনের জ্বালা যাবে আমার, মনের সবাই যা, আর যেদিন নবীকে আমি দেখব মনের জ্বালা যাবে আমার, মনের মারহাবা যা, আর যেদিন নবীকে আমি দেখব, নবীর চরণে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন। হাত তুলেন পুরাটা, আর গজল কমনা পুরাটা। সারা জীবন আমরা থাকব। মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও আকা, কাছে বসে কালিমাটা।
বিবি জুলেখায় বলে ডেকে, ইউসুফ নবীকে দেখে হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না। মা আয়েশা ডেকে কয়, মোর নবীর যদি দেখা হয় কলিজা কাটলেও টের পাবি না। পরে আমি লেখলাম জুলাই মাসের 2 তারিখে, মরণে আমি যদি আর আসতে না পারি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি বাংলাদেশে যদি ইন্তেকালের সময় হয়, আপনারা তো আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আমার পাশে একটু যাই আমারে দেখে এসেন। পরে আমি লেখলাম সকলে কইতে হইব, মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা। মা কইছেন, সুন্দর করে কইছেন। রওজা মোবারকে বারবারে নিও, আরে কদম মোবারকে চুমিতে দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার রুহ বের হতে হাসি, ও আমার তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার, ও হায় হায় রওজা মোবারকে বারবারে নিও, নবী কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে, ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার, ও মরণে চেহারা মোবারক দেখায় আকা, মর এ চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, বলো না কাছে বসে কালিমা।